Hello guys, welcome to my channel Bengali craft. তো দেখো, বাড়িতে এরকম প্লাস্টিকের বোতল মানে সচরাচর কিন্তু এখানে ওখানে দেখাই যায়, আর আমরা এরকম বোতল কিন্তু ফেলেও দিই। এবার এই বোতলগুলো দিয়ে কিছু একটা করতে হবে না, এরকম বোতল দিয়ে কিন্তু তাদের বাড়িতে মানে ছাদে বাগান আছে বা বাড়িতে ছোটো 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 খাটো যে বাগানগুলো থাকে সেখানে কিন্তু এরকম জিনিসপত্র বানিয়ে খুব সহজে সুন্দর করে তোলা যায় আমাদের নিজে হাতে তৈরি করে। তো আজকের ভিডিওটা আমি বানাচ্ছি এরকম প্লাস্টিকের যে বাদ দেওয়া বোতলগুলো থাকে বা প্লাস্টিকের যে বাদ দেওয়া জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আমাদের গার্ডেনকে আরও সুন্দর করে তুলবে, যে আমাদের বাগানগুলোকে আরও সুন্দর করে তুলবে, সেরকম কি তিনটে diy কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, তিনটে কিন্তু প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি, আর এরকম কৌটোর মধ্যে কিন্তু সিমেন্ট, যে হোয়াইট সিমেন্ট হয় সেই সিমেন্টটা ভালো সুন্দর করে কিন্তু গুলে নিয়েছি। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, এরকমভাবে কিন্তু গুলেছি, মিডিয়াম থাকবে। তারপর একটা খালি যেই ডিব্বাগুলো হয়, মানে যে খালি কৌটোগুলো হয় সেই কৌটোগুলোর মধ্যে কিন্তু সিমেন্টটা আমি ঢেলে দিয়েছি। এবার ওর মধ্যে একটা সরু পাইপ রেখে দিয়েছি, আর এরকম প্লাস মানে এরকমভাবে কিন্তু আমি শুকোতে দিয়েছি, এরকমভাবে শুকিয়েও গেছে আমারটা। এবার এর মধ্যে কী হবে, আমরা কিন্তু কালার করে দিচ্ছি, আর এরকম কালার করেছি। আর আমি যে তিনটে বোতল তোমাদের দেখিয়েছিলাম সেই তিনটে বোতল কিন্তু মাঝ বরাবর কেটে নিয়েছি, তারপরে কিন্তু রং করছি। এবার মাঝখান দিয়ে কিন্তু ভালো সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি। আর এটা একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছিলো বলে আমি কিন্তু এই রঙটার উপরে আর একটু সাদা কালার দিয়ে আর ডট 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 মতন দিয়ে ডিজাইন করে নিয়েছি। আর এর মধ্যে বেশি কিছু না, যে কোনো মাটিতে তোমরা যে কোনো মানে গাছ কিন্তু লাগিয়ে দিতে পারো, এরকম ঘরের কোণে বা গার্ডেনে কোনো জায়গায় কিন্তু তোমরা রাখলে কিন্তু আরও সুন্দর লাগবে, ব্যালকনিতে রাখলেও কিন্তু খুব সুন্দর লাগবে এই জিনিসটা। এই বোতলের টপটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে বলবে আমাকে। আর আর তোমরা কবে বানাচ্ছ এরকম বোতল ফেলে না দিয়ে জিনিসপত্র, তো আমাকে কমেন্ট করে বলো। আর নেক্সট যে diy বানাচ্ছি আমি সেটা কিন্তু এরকম কৌটো দিয়ে, যেগুলো দোকানে তোমাদের বাড়িতে যদি না থাকে তাহলে কিন্তু তোমরা কিনেও নিয়ে আসতে পারো। এটা কিন্তু দোকানে পাওয়া যাবে, বেশি দাম নেবে না, পাঁচ ছ টাকা দাম দিলে কিন্তু এরকম কৌটো কিন্তু সহজেই পাওয়া যায়। আবারও কিন্তু আমি সেম সিমেন্ট দিয়ে কিন্তু সেরকমভাবে আবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এই পেস্টটা দিয়ে কিন্তু সুন্দর করে এই যে কৌটোটা আমরা কেটেছিলাম মাঝ বরাবর সেইটা কিন্তু সেটার মধ্যে কিন্তু ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবার তোমার বাড়িতে যদি কোনো কাঠ থাকে বা পাইপ থাকে তোমরা কিন্তু সেগুলোও কিন্তু এর ভিতরে দিয়ে দিতে পারো। আমার কাছে এরকম একটা কাঠ ছিল, আমি কাঠটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু তৈরি করতে থাকছি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বোতলগুলো যখন আমি জিপজার দিয়ে এরকমভাবে আটকে দিয়েছি আর মাটি দিয়ে কিন্তু পুরো ভর্তি করে দিচ্ছি, আর এরকম কিন্তু গাছ কিন্তু আমি ভালো সুন্দর করে কিন্তু লাগিয়ে দিচ্ছি প্রত্যেকটা টবের ভিতরে, আর জলও দিয়েছি তোমরা দেখানোর জন্য। আর এটা ছিল এটা ফাইনাল লুক, কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। আর নেক্সট যেইটা বানাচ্ছি সেটা কিন্তু এরকম একটা টব আমাদের বাড়ি ছিল, আর এরকম একটা টব কিন্তু ভেঙে গেছিলো, যেটা একটু সিমেন্ট দিয়ে তৈরি ছিল, সিমেন্ট বালি দিয়ে। সে এবার আমি বড় টবের মধ্যে রাখছি, শুধু সিমেন্ট দিলে কী হবে, সেটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। এবার এবার এইগুলো পাথর দিলে কী হয়, সেটা আরও মজবুত হবে। এবার তোমাদের বাড়ি যদি না থাকে তোমরা নর্মালি কিন্তু ছোটো টবের মধ্যেও কিন্তু সিমেন্ট দিয়ে করতে পারো। আমি এখানে দুটো লাঠি নিয়ে নিয়েছি, আর ওই যে যেই টবটা ভেঙে গেছিলো সেটা গুঁড়ো গুঁড়ো করে কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে সেম কিন্তু সাদা কিন্তু সিমেন্ট নিয়ে নিচ্ছি, একটা পেস্ট তৈরি করব, সেটার মধ্যে দিয়ে দেবো। দুপাশে দুটো লাঠি দিয়ে কিন্তু সেট করছি আমার টবটা। এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তোমরা বুঝতে পারবে।
এবার দেখো এই বোতলগুলো কিন্তু কালার করা আমার হয়ে গেছে, আর এর সেম কিন্তু সেই জিপ জারগুলো দিয়ে আমি এই বোতলগুলো কিন্তু ঠিকঠাক করে আটকে নিচ্ছি। ভালো করে দেখো তোমরা, এরকম চারপাশে চারটে আমি ফুটো করে নিয়েছি, আর নিচের দিকেও কিন্তু ফুটো করে নিয়েছি। এবার জিপ জারটা ভালো সুন্দর করে আমি সেট করে দিচ্ছি, দুপাশে দুটো করে সেট করে দিচ্ছি, আর এরকমভাবে কিন্তু ভালো সুন্দর করে টাইট করে নিচ্ছি। এবার বাকি যেই জিপ জারটুকু থাকবে সেটা কিন্তু তোমরা কেটে ফেলে দেবে আমার মতো। এবার দেখতে থাকো ভিডিওটা। এই ফুলের টব বা মানি প্ল্যান্টের টবটা তোমাদের কেমন লাগছে? আমি এখানে মানি মানি প্ল্যান্ট আমার কাছে যেরকম যেরকম গাছ ছিল সেগুলো কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে, নেক্সট তোমাদের কীরকম ভিডিও চাই সেটাও কিন্তু আমাদের আমাকে বলে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।